সো গাইস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আগে তোমাদের টপিকটা দেখাই, আজকে কোন টপিকে ভিডিওটা করব।
আমাকে তুমি সিভিক হয়ে আবার বেশি বাড়াবাড়ি, হ্যাঁ? তুমি সিভিক হয়ে অফিসার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, সিভিক হয়ে মারতে আসবে? হ্যাঁ,
আপনি নেশা করে নেশা করে এই যে আছেন, ডিউটি দিচ্ছেন, এটা ঠিক করতেছেন?
হ্যাঁ, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আচ্ছা, এরা কি কোনোদিন মানুষ হবে না?
বাইগান।
হ্যাঁ, লোকের কাছে এত খিস্তি গালাগাল খায়, এরা কি কোনোদিন মানুষ হবে না?
समझ रहे हो, समझ रहे हो?
আপনি নিজে বলুন, রাস্তায় কোথাও যাচ্ছেন, হঠাৎ করে সামনে পুলিশ দেখলেন বা সিভিক দেখলেন দাঁড়িয়ে রয়েছে, মনে মনে হলেও কিন্তু আপনি একটা গালাগালি করেছেন পুলিশকে, করেছেন কিনা বলুন, বুকে হাত দিয়ে বলুন করেছেন কিনা। যারা যারা করেছেন এটা কমেন্ট করে যান।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখুন, পুলিশের মধ্যে সবার কথা বলছি না, কিছু পুলিশের মধ্যে ভালো পুলিশও আছে, আবার খারাপ পুলিশও আছে। তো এই খারাপের পার্সেন্টেজটা অনেকটাই বেশি, যার জন্য এই ভালো পুলিশগুলো আস্তে আস্তে ঢাকা পড়ে যাচ্ছে। এই সিভিকগুলোও কিন্তু সেম, সিভিকগুলোর মধ্যেও কিছু ভালো পার্সেন্ট লোক আছে যারা মানুষের পাশে দাঁড়ায়, যারা বোঝে সবটা, তারা এরকম গুন্ডামি করে না। হয় না যে দশটা পুলিশের মধ্যে বা দশটা সিভিকের মধ্যে নটা পুলিশ বা নটা সিভিক খারাপ, একটা পুলিশ বা একটা সিভিক হয়তো ভালো, যার জন্য ওই নটার জন্য একটাও ঢাকা পড়ে যাচ্ছে।
এই সিভিক টাকা পয়সা নিয়ে গাড়ি ছাড়ছে আর আমাদের গাড়ি ছাড়ছে না। কি থামড়াবে, কি থামড়াবে? টাকা নিয়েই গাড়ি ছেড়েছো।
কে রে তুই?
এই পুলিশের সাথে যে ডিএসপি গুলো থাকে তারা কি কোনোদিন শুধরাবে না?
দাদা, ওরা ডিএসপি না, ওরা সিভিক ভলেন্টিয়ার।
হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, এক একজন সব ডিএসপি এসপি তো, ওদের তো দেখে তো সিভিক মনে হয় না।
সো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ সিভিক। দেখো আমার গাড়িটা ফটো তুলছে, নাম্বারটা এটা কোনার মোড়ে। তা এদের অত্যাচারে গাড়ি চালানোর কোনো লাইন নেই। এরাই জন অফিসার, এরাই আইপিএস অফিসার।
কথায় বলে না, বাঁশের থেকে কুঞ্চির আওয়াজ বেশি, এরা হচ্ছে সেই প্রকৃতির লোক।
ট্রাক চালকদের অভিযোগ, তোলা না দেওয়ায় নিউ আলিপুরে এভাবেই তিরিশ থেকে পঁয়ত্রিশটি ট্রাকে ভাঙচুর চালিয়েছে পুলিশ।
বলছি কাকু, আপনার ছেলে কি করে? রাস্তা রাস্তায় গুন্ডামি করে, টাকা তোলে। পুলিশে ড্রিঙ্ক করে থাকলে কোনো অসুবিধা নেই, অন ডিউটি অবস্থায় পুলিশে ড্রিঙ্ক করে রয়েছে কিন্তু কোনো অসুবিধা নেই। আপনি ড্রিঙ্ক করে রাস্তায় কোনো একটা দোকানে যান, আপনি বাইক নিয়ে যাবেন না, হেঁটেও কোনো একটা দোকানে গিয়ে বসে থাকুন, আপনাকে ধুম করে তুলে নিয়ে যাবে।
আমার এটা করো না, ক্ষতি করো না।
আপনি নেশা করে নেশা করে এই যে আছেন, ডিউটি দিচ্ছেন, এটা ঠিক করতেছেন?
আমি তো নেশা ছেড়ে আসছি।
নেশা ছেড়ে ইউনিফর্ম পরে নেশা করছেন? আপনি ইউনিফর্ম পরে নেশা করছেন?
আমি গাড়ি ব্যাক করছি, ঘর যাবো বলে।
গাড়ি ব্যাক করছেন, ঘর যাবেন বলে এই ইউনিফর্মটা সম্মান দিতে জানেন? হ্যালো স্যার, স্যার স্যার এক মিনিট, এই ইউনিফর্মটার যে সম্মান আছে জানেন?
ডিউটি অফিসার হয়ে কি করে আপনি ড্রিঙ্ক করছেন আর কিভাবে আপনি কেস দিচ্ছেন? আপনাকে কিসের কেস দিয়েছে? আপনার ওই যে সিনিয়র অফিসার পালিয়ে গেছে।
আচ্ছা আপনারা এটা বলুন যে আপনাদের এলাকায় লোকালিটিতে যারা ড্রাইভার, তারা কিন্তু সিভিক নয়, কিন্তু ড্রাইভার, কেমন পার্মানেন্ট ড্রাইভারও না, সিভিকও না। কোনো সময় কোনো বন্ধু হয়তো সেই থানায় গাড়ি চালাতো, সেই সোর্সে পরিচয় হয়েছে কারুর, সে গাড়ি চালাচ্ছে, তাদের তো এদের থেকেও বেশি ডিমান্ড। তো মানে একটা উপর লেভেলের লোক মনে করে। আপনি কোনো একটা প্রবলেমে পড়েছেন, তাদেরকে গিয়ে বলবেন, যারা গাড়ি চালায় সবাইকে বলছি, একটু বলবেন দাদা এই প্রবলেমে পড়েছি, তারাই সলভ করে নেবে, তারাই দেখে নেবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
পরবর্তীতে দেখবেন পুলিশ এসে আপনাকে তুলে নিয়ে গেছে। কেন? পুলিশ তাকে চেনেই না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা এরা তো সরকারের থেকে টাকা পাচ্ছে, তাহলে ঘুষের টাকাগুলোতে কি করছে? আচ্ছা সরকার থেকে কি বলে দিয়েছে এদের নিজস্ব স্যালারি, নিজস্ব টাকা নিজেরাই মানে রাস্তা থেকে তুলে নেবে, এরকম কোনো কিছুটা বলেছে?
সিভিক পুলিশের কি ইয়ে আছে, ও গায়ে হাত দেবে? আমি ওকে বলছি তো যে ওখানে স্যারকে দিলাম, আবার এখানে কেন দেবো? আমি কোনোদিন দিই না এখানে। ওইখানে যদি নেয়, স্যাররা বলেছে যে আমার এখানে নিলে এইখানে দেওয়ার দরকার নেই। হ্যাঁ না, ও ওরকম করছে কেন? ও সিভিক হয়ে গরম দেখাচ্ছে কি ও আমাকে? হ্যাঁ, সিভিক পুলিশ আমাকে ড্রেস খুলে মারতে আসছে, আমাকে আমাকে সিভিক পুলিশ ড্রেস খুলে মারবে। হ্যাঁ, ও বলছে আমি এখন পাবলিক।
তাহলে এদের এত ঘুষ খাওয়া কিসের? গাড়ির কাগজপত্র ওকে, আপনি কোথাও একটা যাচ্ছেন ধুম করে কেস করে দিল, বলা নেই কওয়া নেই, আপনার সব কিছু ওকে, কোনো একটা রিজন দেখে আপনার জলের বোতল নেই বলে কেস করে দিল। আপনারা কি জানেন পুলিশ আর সিভিকের যখন দুজনের একসাথে গাড় ফেটে যায় তখন কি করে? এটা করে। গুন্ডামি করা, দাদাগিরি করা তো আরেক ধরনের, এটা তো চোর আবার।
এবার মা দুর্গার গা থেকে গয়না চুরি সিভিক ভলেন্টিয়ারদের। সিসিটিভিতে তাদের কীর্তি দেখে কি করল পুলিশ? পুজো প্যান্ডেলে থাকা দুর্গা প্রতিমার গা থেকে টপাটপ গয়না খুলে নেওয়ার অভিযোগ উঠল কিছু সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদা জেলার গাজলের একলাখি গান্ধী মোড় সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপে।
আচ্ছা এরা চুরি করলে পুলিশে ধরে না? এরা তো চুরি করছে, এদেরকে কে ধরবে? আপনারা শুধু তাদের দাদাগিরিগুলো একবার দেখুন।
লাইসেন্স দেখা, পুলিশের খারাপ রূপ দেখিয়ে নিস, গুদমানি ভেতরে ঢুকিয়ে দেবো।
কি করেছি বলবেন?
লাইসেন্স দে। কি আমি দাদুর বেশি হয়েছে, তোকে লাইসেন্স চেয়েছি, লাইসেন্স দে, কার ভেঙে দেবো তোর, কিন্তু মাথা গরম করাবি না। তো বাবার সম্পত্তি নাকি লাউড়া?
ভাইরাল হওয়া ভিডিও ছবিতে দেখা যাচ্ছে কানু রায় নামে ট্রাফিক পুলিশ কর্তব্যরত অবস্থায় ওই সিভিক ভলেন্টিয়ারের এক বাইক আরোহীর কাছ থেকে তিন হাজার টাকা ঘুষ নিচ্ছেন। দেখছেন ভাইরাল হওয়া সেই ভিডিও।
অন ডিউটি অফিসার হয়ে আপনি ড্রিঙ্ক করে কিভাবে আপনি দাদা খুব দূর যাবো কিন্তু আমি, আপনি জানেন না। আপনি কি হিসাবে আমাকে দাঁড় করিয়েছেন?
আপনাকে?
আমাকেও দাঁড় করিয়েছেন।
কখন?
কখন? এখানে সিসিটিভি ক্যামেরা নেই?
আচ্ছা, আপনি এটা
তাহলে চলুন দেখি আমরা দুজনে। কোন থানা? কোন থানা?
নাগের বাজার, নাগের বাজার,
হ্যাঁ, নাগের বাজারটা ঠিক করে আগে বলুন।
নাগের বাজার, হ্যাঁ,
নাগের বাজার। কি ডিপার্টমেন্টে আছেন আপনি? কি ডিপার্টমেন্টে আছেন?
সিভিকের।
সিভিকে আছেন। তা আপনি অন ডিউটি অফিসার হয়ে কি করে ড্রিঙ্ক করে আছেন?
ওখানে ঝোর ঝামেলা লেগেছিল ওই জায়গা, এই আমার নেম প্লেটটা ওখানে ছিঁড়ে পড়ে যাচ্ছে।
ছিঁড়ে পড়ে গেছে। যখন আপনার ফুল ডিউটি অফিসার আপনি হয়ে আপনার কাছে সব জিনিস নেই, তাহলে আপনি কিভাবে আপনি এরকম রাস্তার মধ্যে দাঁড় করিয়ে এরকম ভাবে কেস দিচ্ছেন দাদা?
প্রচণ্ড রোদ, গরম, তার মাঝে ডিউটি, খুব চাপ।
হালকা করে জামা প্যান্টটা খুলে থানায় জমা করে বাড়ি চলে যাও না, তোমার চাকরি করতে হবে না। এগুলো খুব বাড়াবাড়ি গাইস, এইগুলো খুব বাড়াবাড়ি, জাস্ট নেওয়া যায় না। মানুষ কিছু ভালো কাজের জন্য হয়তো বাইরে যায়, কিন্তু সেখানে গিয়ে প্রবলেমে পড়ে যায় পুলিশগুলোর জন্য। আমি কিন্তু গাইস সব পুলিশের কথা বলছি না, ঠিক আছে? অনেক হয়তো এই জিনিসগুলো নিয়ে গায়ে লাগাবে, বাট আমার নিজস্ব নিজের সাথে এক্সপিরিয়েন্স করা বা নিজের চোখে দেখা এমনও কিছু ঘটনা ঘটেছে যেগুলো পাবলিকের কোনো দোষ ছিল না, পুলিশগুলোর দোষ ছিল। সেইগুলোর জন্য হ্যারাসমেন্ট হতে হয়েছে সাধারণ পাবলিকের। পুলিশের কিছু রুলস নীতি বদলানো উচিত, নাহলে সাধারণ মানুষগুলো বেশি প্রবলেমে পড়ছে। আর বিশেষ করে তো এই যে যারা গাড়ির ড্রাইভার, তাদের পার্মানেন্ট ড্রাইভার না, লোকালিটিতে যারা গাড়ি চালায়, এদের সাথে যদি আপনার কোনো কারণে খাড়াখাড়ি থাকে, কোনো অফিসারের সাথে ধরুন কোনো কারণে ডিউটিতে রয়েছে, তা আপনার হয়ে গেল বারোটা বেজে গেল, ভেবে নিন ওই দিন আর বেরোচ্ছেন না আপনি। দেখুন সবার কথা বলছি না আমি, বারবার করে বলছি সবার কথা আমি কিন্তু বলছি না, এই কিছু পার্সেন্ট লোকের কথা যারা এরকম কাজগুলো করে, যাদের সাথে এরকম হয়েছে তারাই জানে একমাত্র কি করতে পারে তারা। কিন্তু আপনারা এমন একটা নিজেদের নিজেদের দোষে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছেন যে লোকজন আপনাদের খিস্তি করছে, সামনাসামনি না করলেও মনে মনে করছে খিস্তি। এই জিনিসগুলো চেঞ্জ করুন, নিজেদের শুধরান, ভালো হন। আপনারা তো স্যালারি পাচ্ছেন, তাহলে কেন লোকের লোকের কেন বারোটা বাড়াচ্ছেন? আপনারা তো স্যালারি পাচ্ছেন মান্থলি, সেটাতে থাকুন না। কেন লোককে হ্যারাসমেন্ট করে বিধ্বস্ত করে লোকেদের কাছ থেকে আপনারা টাকা নিচ্ছেন? এতে কিন্তু আপনারা নিজেরাই তার কাছে খারাপ হচ্ছেন। করবেন না এগুলো, দয়া করে এগুলো করবেন না। ভালো থাকুন আপনারাও। আমি পুলিশকে রেসপেক্ট করি, সিভিককেও রেসপেক্ট করি, বাট এইগুলো মানুষ, এই মানুষগুলোকে অন্তত করি না যারা এই ধরনের এই ধরনের ডাকাতি করে, এই ধরনের তোলাবাজি করে, এই ধরনের দাদা দাদাগিরি করে। এগুলো বন্ধ করুন।